আসসালামু আলাইকুম। আজকে আমরা এই যে ঝরনা সেটিং করে সকালে আজকে চালু করে দিয়েছি। তো কিভাবে কাজ হচ্ছে, এই যে ঘুরতেছে পানিটা ছিটকাই দিছে, এটা যেন মুরগি যেন হিট স্ট্রোক না হয় তার জন্য অটোমেটিক ঝর্ণা চালু করে দেওয়া হয়েছে। দেখেন ঘুরে ঘুরে পানি দিচ্ছে। তো যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভিডিওটা। এটা যেন অতিরিক্ত গরম যেন টিনগুলো না হয় এই কারণে আমরা ঝর্ণা সেটিং করে দিছি। হুম, হয়েছে হয়েছে, ছাড় দে। হ্যাঁ, আবার ফের কি হলো? এই যে এটা এটা ঢিল করে দেওয়া লাগবে, আটকে যাচ্ছে কেন? কোনো একটা সমস্যা হয়েছে, এটা মনে হয় একখানে বাজে যাচ্ছে, এই জন্য পানিটা ছিটকিতে পারছে না। এই যে থামে থামে যাচ্ছে, এই যে দেখেন এখন আবার ঘুরতেছে, নিশ্চয়ই এখানে কোনো জায়গায় বাঁচতেছে। এখানে একটা কোনো কিছু দিলে হবে, ঠিক হয়ে যাবে। তো আপনারা দেখেন কিভাবে আমি ঠিক করতেছি। এই পানি তো আপনার এই রোদের অনেক স্টক হয়ে মুরগি মারা যাবে। কারণ লাস্ট ফ্যানে আমরা ডিঙ্গার দিই, তারপর কাজ হচ্ছে না, কারণ মুরগি মরবেই। মানুষও তো সইতে পারে না এত রোদরে, আর মুরগি একটা জীব কিভাবে সইবে? দেখেন ঠিক করে ফেলেছি, অটোমেটিক সিস্টেম অটোভাবে ঠিক করে দিছি। তো ইনশাল্লাহ যেগুলো বলক হয়ে গেছে এগুলো ঠিক করার চেষ্টা করতেছি। আপনারা দেখতে পারতেছেন মুরগি যেন হিট স্ট্রোক না হয় এই কারণে আমরা ঠিক করতেছি। তো আল্লাহর রহমতে এই দেখেন এগুলো ঘুরতেছে, এই দেখেন কিভাবে ঘুরতেছে, খুব সুন্দর ঘুরতেছে। তো আমি ইউটিউবে আমার সাবস্ক্রাইবার বাড়ে নাই, তো এই জন্য ভিডিও করার ইচ্ছা হচ্ছে না। অনেক এত কষ্ট করে ডিউটি করা লাগে এত গরমের, আবার আপনার সাবস্ক্রাইবার বাড়ে না আমার, না হলে মন খারাপ হয়ে যায়। আর একটা মানুষ কষ্ট করলে মানুষ টাকা দেয়, কিন্তু এখানে কষ্ট করলে কোনো কিছুই নাই। আমি মানুষকে শেখার জন্য এটা করে দিই, কিন্তু কেউ শেয়ারও করতেছে না আর সাবস্ক্রাইবারও করতেছে না। তো ইনশাল্লাহ ঠিক হয়ে গেছে, দেখেন ঘুরতেছিল না, তো এখন ঘুরতেছে, ঠিক হয়ে গেল। এখন সবগুলো আমি চেক দিচ্ছি যে কোন কোনটা ঘুরতেছে না। মাঝে সাঝে ঘুরে মাঝে সাঝে আটকে যায়, এটা ঘুরতেছে না, আবার ঘুরে, দেখেন আবার ঘুরতেছে। তো ওইদিকে সবগুলো ঘুরতেছে, দেখেন সবগুলো ঘুরতেছে। এই যে দেখেন এখন প্রচন্ড রোদ, এখন বাজে সকাল আটটা, তাতে এই দেখেন কি রোদ, প্রচন্ড রোদ। এই দেখেন দেখাই যাচ্ছে না, ওইটা ক্যামেরা দেখা যাচ্ছে না, প্রচন্ড রোদ। এই রোদে তো মানুষে টিকতে পারে না, মুরগি কিভাবে টিকতে, দেখেন কিভাবে ঘুরতেছে। তো কিছু কিছু সমস্যা করতেছে, থামে থামে যাচ্ছে, আবার চলতেছে। এগুলো মনে হয় চলতেছে, আবার ঘুরে আটকে যাচ্ছে।
কিছু কিছু ঘুরে আবার ভিজে গেছি রে, ভিজে গেছি গো, ভিজে গেছি। দেখেন এখন ঠিক হয়ে গেছে। দেখেন পাখির পালক দিয়ে ঠিক করলাম। এইগুলো মোটামুটি চলতেছে। ওই যে ওইদিকে দেখেন ওইগুলো চলে না অতটা, ওই যে একদিকে পানি বাইরে, ওই যে দেখেন কোনোটা একদিকে বাইর হয়, ওই যে এগুলো ঠিক করতে হবে। ওই যে দেখেন ওই টিনে চালাতে, ওই যে একদিকে বাইর হয়। এইগুলো হচ্ছে শেডের পানির টাঙ্কি, এইগুলো হচ্ছে আমাদের পিছন সাইড, ওই যে ওইটা ওই ছেলেটা যাচ্ছে ঠিক করে যাইতে যাইতে, কোনোটা ঠিক হচ্ছে কোনোটা হয় না। আবার আমি নতুন করে আবার ঠিক করি। ওই দেখেন তার মানে মনে হয় এটা সমস্যা করতেছে, আটকে যাচ্ছে, আবার ঘুরতেছে ভালোই, আবার আটকে যাচ্ছে। এই যে এটাও আটকে গেছে। যা সমস্যা করতেছে, ঠিকই হচ্ছে না।
নিপুলটা সমস্যা করতেছে, তো কিছু কিছু ঠিক হচ্ছে, কিছু কিছু হচ্ছে না, কোনোটা নিপুল সমস্যা করতেছে। তো ভিডিওটা লম্বা হয়ে যাবে, এজন্য এখান থেকে শেষ করলাম। এই যে এখানে মাঝখানে যে পাইপটা দেখা পাচ্ছেন, এখান থেকে ওই যে নিচে আমাদের ওই যে ওই দেখেন ট্যাঙ্কির ওই জায়গাতে ওই যে বক্স, ওই যে জাইকিনের মধ্যে যে একটা বক্স আছে, সে বক্সে আমাদের সুইচ, আর ওই নিচে ওই যে দেখেন দুইটা পাইপ নিচে গেছে, এই যে ওই ওই টিন থেকে একটা আর এই টিন থেকে একটা, টোটাল দুইটা সাবমার্সিবল পাম্প দিয়ে এটা এই মোটা পাইপ দিয়ে উঠতেছে, এই দেখেন। তো ওই টিনে তো করা আছে, তাই আবার তো ওরা ছাড়ে নাই, ওই এখানে করা আছে, ছাড়ে নাই ওরা, ঝর্ণা ছাড়ে নাই, কিছুক্ষণের মধ্যে ছাড়বে। তো আচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাই চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকার জন্য ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।